আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আপনাদের মাঝে যে মেশিনটা নিয়ে আসছি তার ডিটেলস এবং পুরো ভিডিওতে আমরা রিভিউ করে দেখিয়ে দেব এই মেশিনের কাটিং সাইজ মেশিনের স্পেসিফিক ডিসক্রিপশন সবগুলো আমরা আগে পরিচিত হই ভাইয়ের সাথে আসসালামু আলাইকুম আসসালাম ভাই পরিচয়টা দেন ভাই আমার নাম মোহাম্মদ আমি আছি তো মোহাম্মদ সোহাক সাহেব আমাদের মাঝে আজকে যে মেশিনটা নিয়ে কথা বলবেন বা এই মেশিনটার মডেল নাম্বারটা একটু বলেন মেশিনটার মডেল নাম্বার হচ্ছে সি থ্রি আচ্ছা সি থ্রি মডেলের এই মেশিনটা দিয়ে আমরা কি কাজ করতে পারবো একটু ডিটেলসে বলবো আপনার খড় ঘাস কাটা বা সাইলেস করতে পারবেন পাওয়ার প্রোডাকশন পাবেন মিনিমাম এক টন মিনিমাম এক টন মানে ঘন্টায় এক হাজার কেজি আমরা কাটতে পারবো এবং এই মেশিনে কি আলাদা আলাদা কাটিং সাইজ করা সম্ভব জি অবশ্যই আলাদা আলাদা কাটিং সাইজ করা সম্ভব এটা আপনার হাফ ইঞ্চি এক ইঞ্চি দেড় ইঞ্চি ঠিক আছে আপনি কাটিং করতে পারবেন হাফ ইঞ্চি এক ইঞ্চি দেড় ইঞ্চি তো বিওয়ার্স আপনারা মেশিনটা দেখতে পাচ্ছেন আমি পার্ট টু পার্ট ঘুরিয়ে দেখার চেষ্টা করবো হাফ ইঞ্চি এক ইঞ্চি দেড় ইঞ্চির সাইজে মেশিনটা আচ্ছা এই মেশিনটার মেইনটেনেন্স ডিসক্রিপশনটা বলেন এখানে যে গিয়ার বক্সটা আছে এটাতে মোবিল গ্রিজ ইউজ করতে হবে জি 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 এর জিনিসটা এই এই যে প্রত্যেকটা টু গেজে যেখানে বুশের সাইড দিয়ে গ্রিস করা আছে আপনারা ভিউয়ারস নিয়মিত এই মেশিনটা যারা নেবেন জাস্ট গ্রিসটা করবেন কারণ এটা গিয়ার বক্স সিস্টেমের একটা মেশিন হাই কোয়ালিটির একটা মেশিন তো এই জিনিসগুলো ঠিকঠাকভাবে চালাইতে পারলে মেশিনগুলো লং টাইম ইউজ করা যাবে

স্প্রিংগুলো ইয়া করা হয়েছে যে এই যে প্রিমিয়ামের ভিতরে জাস্ট অটোমেটিক টানে নিয়ে যাবে না এখানে জাস্ট দিলে টান দিবে এই প্রিমিয়ামটার কাজ হচ্ছে চাপ দিত আর কি মানে থেতলায় দেওয়ানোর মতন আর কি ইয়াটা হবে থেতলায় দিবে এই কারণে হাই কোয়ালিটির যে প্রিমিয়ামটা ব্যবহার করা হয়েছে তো বিয়ার্স এই মেশিনগুলোতে আর কি কি আছে ভিতরে আমরা খুলে বাইক মেশিনটা খোলেন তো আমরা একটু ভিতরে সাইডটা দেখি আচ্ছা এর ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে মেশিনের কাটিং সাইজের প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা ব্লেড সিস্টেমের আছে ব্লেডটা কিন্তু অনেক হ্যাবি হ্যাঁ অনেক হ্যাবি ব্লেড এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে তিনটা ব্লেড ইউজ করা হয়েছে একটা কাটিং ব্লেড দুইটা কাটিং ব্লেড একটা কাউন্টার ব্লেড এই যে এই যে এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনাদের কাউন্টার ব্লেড আর এই যে এখানে যেটা আছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাটিং ব্লেড কাটিং ব্লেডগুলোর যে থিটনেস মানে বেকায়দা কোয়ালিটির হাই কোয়ালিটির একটা মেশিন বোঝা যাচ্ছে এই মেশিনের সাথে আপনারা কত মোটর দিচ্ছেন ভাই একটু যদি বলতেন এই মেশিনের সাথে আপনারা দেড় মটর এই মেশিনের সাথে দেড় গোনা মটর দিচ্ছেন আচ্ছা এই মেশিনের সার্ভিস ওয়ারেন্টি এবং গ্যারান্টি আপনারা কি দিয়ে থাকেন একটু বলবেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন আর মেশিন যখন ডেলিভারি দিবেন তখন কি আপনারা ফুল সেট করে দিবেন অবশ্যই আর এই মেশিনগুলো যারা আপনার বিভিন্ন জেলা পর্যায়ে নিতে চায় তাদের উদ্দেশ্যে একটু বলুন তারা কিভাবে নেবে তারা আমাদের সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিজ জেলা পর্যায়ে কুরিয়ার মাধ্যমে পৌঁছে দেবো হ্যাঁ সুন্দর করে বলে দিল যারা কিছু টাকা অ্যাডভান্স করবেন পাঁচ হাজার টাকা কারণ এই মেশিনের কুরিয়ার চার্জ আছে এই চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকেন কারণ অ্যাডভান্স নেওয়ার কারণ কি ভাই কুরিয়ার চার্জ অ্যাডভান্স নেওয়ার কারণ অনেকে অসাধু আছে না মজা করে আচ্ছা মাল মাল হয় না তো এই কারণে ভাইয়েরা জাস্ট যারা রিয়েল কাস্টমার রিয়েল ভাইয়ের তাদের উদ্দেশ্যে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকেন সেই টাকা আপনাদের মূল মেশিনের টাকা থেকে মাইনাস করে কন্ডিশনে পাঠানো হয় তো বাইদের প্রতিষ্ঠান ট্রাস্টেবল প্রতিষ্ঠান আপনারা চাইলে বিশাল বড় প্রতিষ্ঠান এখানে অনেক ধরনের মেশিনই আছে আপনারা চাইলে সব ধরনের সাইলেস কোয়ালিটির মেশিনগুলো নিতে পারেন তো ভাই এই মেশিনগুলো অর্ডার করার সিস্টেম তো ভাই বলে দিলেন আপনাদের প্রতিষ্ঠানের ঠিক আছে একটু বলেন আমাদের প্রতিষ্ঠান দুই জায়গায় কর্পোরেট অফিস ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মদ্দাপাড়া বৈশাখীর মোড় আচ্ছা আরেকটা প্রতিষ্ঠান আর কোনো ব্রাঞ্চ আমাদের বগুড়াতে প্রতি শাখা অফিস আছে সাজাপুর ফোর্ট ব্রিজ মার্কেট দ্বিতীয় তলা আপনারা চাইলে এই মেশিনগুলো নিতে পারবেন তো অবশ্যই আপনারা এতক্ষণ ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন এই মেশিনের কার্যকারিতা এই মেশিনটা সাধারণত দুইটা কালারের হয়ে থাকে রেড কালার এবং ব্লু কালার

সেই কারণে এই মেশিনগুলো যেহেতু খামারিরা ইউজ করে তাদের খামারে একটা মেশিন বন্ধ থাকলে যদি পার্স না মিলাইতে পারে তো সেই খামারির ভোগান্তর কোনো শেষ নেই এলোমেলো খড় কাটা যায় না এলোমেলো খড় গাছ ভুট্টা নেপিয়ার পাংচন সব কাটা যাবে আটি খড় এলোমেলো খড় সব যাই হোক এই মেশিনগুলো যারা নিতে চান তারা নাম্বার নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম